রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শীতকালে যে ঠান্ডা অনুভব করে থাকো তা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে, আবার যে গরমে বা প্রচন্ড উত্তপ্ত অনুভব করে থাকো তাও জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম অভিযোগ করে আল্লাহর কাছে বললেন, হে আমার প্রভু, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, সুতরাং আমাকে শ্বাস প্রশ্বাস গ্রহণ করার অনুমতি দিন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইবার শ্বাস প্রশ্বাসের অনুমতি দান করলেন, একবার শীত মৌসুমে, আরেকবার গ্রীষ্ম মৌসুমে। তোমরা শীতকালে যে ঠান্ডা অনুভব করে থাকো তা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে, আবার যে গরমে বা প্রচন্ড উত্তপ্ত অনুভব করে থাকো তাও জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে। হাদিস মুসলিম বারোশো নব্বই নম্বর হাদিস।